হ্যালো পেটস লাভার্স, আপনার প্রিয় পোষা প্রাণীটির খেলাধুলার কথা চিন্তা করে আমরা নিয়ে এলাম ম্যাশ প্লে 360 এই টয়টি। এটা শুধু একটা টয় না, এটা একাধারে একটা cat scratcher plus cat tree. আমরা যারা বিড়াল পালন করি আমরা জানি বিড়ালটা একটু উঁচু স্থানে উঠে বসা, লাফ দেওয়া কতটা পছন্দ করে। তাই আমরা এখানে রেখেছি একটা বসার সুন্দর স্পেস, আর এই স্পেসটি যে খুঁটির উপর দাঁড়ানো সেটা কিন্তু একটা স্কেচার। যারা বিড়াল পালন করি ঘরের আসবাবপত্র বাঁচানোর জন্য এই স্কেচারটা কতটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি। আর পাশেই রয়েছে একটা সুন্দর বল, এই বলটা কিন্তু খুব সুন্দর দোলে, মুভ করে। সো আপনার বিড়াল যখন এটা ধরবে, মুভ করবে, এটাতে সে খুব আগ্রহ বোধ করছে, সে খুব ভালোভাবে খেলছে। আর নিচের অংশে রেখেছি আমরা চারটা সুন্দর বল, যে বলগুলো খুবই কিউট আর একটা হোলের মধ্যে আছে। এগুলো খুব সুন্দরভাবে রোল করছে। আপনার বিড়াল যখন এগুলো ধরতে চাচ্ছে ধরতে পারছে না, সুতরাং তার ভিতরে একটা কৌতূহল কাজ করছে। বিড়ালরা কিন্তু খুব কৌতূহলী, যখন কোনো কিছু তারা ধরতে চায় ধরতে পারে না, তার ভিতরেই তাদের আগ্রহটা বেশি থাকে। সো সে এটা নিয়ে খুব সুন্দরভাবে বিজি থাকছে। এরকম সুন্দর একটা টয়, খুবই স্ট্রং, খুবই মজবুত, লং লাস্টিং একটা টয় যদি বাসায় থাকে, তার মানে অনেকগুলো টাকা বেঁচে যাচ্ছে খেলনার পেছনে। এই টয়োটা কিন্তু আমরা নিজেরা বানানোতে খুবই মজবুত হবে, আপনার বিড়াল লাফ দিয়ে উঠে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। অর্ডার করতে ইনবক্স করতে হবে Meow Mesh-এর ফেসবুক পেজে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক সব টয় পেতে কানেক্টেড থাকতে হবে আমাদের সাথে। Meow Mesh, আপনার বিড়ালের বিশ্বস্ত বন্ধু।